এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. সিউড়িতে বিজেপির বিক্ষোভ কর্মসূচি, ব্যারিকেড, শাসকের পুলিশকে তীব্র হুঁশিয়ারি। 26-এর আগেই শুভেন্দু অধিকারী একটা ভবিষ্যৎবাণী করে দিলেন। কিছু পূর্বে আমরা দেখছিলাম যে যারা তৃণমূল করছে সমস্ত ভোটার বিজেপিতে আসবে দিকে দিকে। অন্যদিকে তৃণমূল তারা বলতে চাইছে যে চতুর্থবারের ক্ষমতায় তারাই ফিরবে। আসলে কিন্তু এই ক্ষমতা হারাতে পারে রাজ্যের শাসক দল তৃণমূল। তবে বিজেপির দিকে একটা ভার শক্তি বেশি প্রয়োগ হতে পারে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। শুভেন্দু অধিকারীর পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে একচেটিয়া বিজেপির পক্ষেই মানুষ কিন্তু একটা রায় দিতে পারে। যেহেতু যেখানে হিন্দু সংখ্যা বেশি সেখানে বিজেপি একটা ফাইট দিতে পারে। কিন্তু এবার দিকে দিকে শাসক দলকে মানুষ আর ভালো চোখে দেখতে পারছে না। তাই এবার শয়ে শয়ে যে বিজেপির আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ হচ্ছে, বীরভূমে যে তৃণমূলের শক্ত ঘাঁটি সেই জেলাতে একটা আন্দোলন করে ব্যাপকভাবে সফলতা পেল ভারতীয় জনতা পার্টি। TV Sokal YouTube চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজ্য রাজনীতিতে ব্যাপকভাবে শুভেন্দু অধিকারীর হাত ধরেই গোপনে বিজেপিতে ফিরতে পারে। তারা একসময় তৃণমূলই করত, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই তৃণমূল দল ছেড়ে বিজেপিতে। তাই শুভেন্দু অধিকারী তৃণমূল দল ছেড়েছিলেন আগে, তিনি জানতে পেরেছিলেন। তাই পরিবর্তন করার হাওয়াই কিন্তু বিজেপির দিকে একমাত্র সহজ পথ, তাও তিনি স্পষ্ট করে দিয়েছিলেন। তবে খড়গপুর বলুন, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম, এগুলো সব একচেটিয়া বিজেপির পক্ষে একটা রায় হতে পারে। দর্শক বন্ধুগণ, সূত্রের খবর অনুযায়ী সম্ভবত ঘরের ছেলে ঘরেই ফিরে ঘরের নেতা একটা নতুন চমক দেখাবে, তাই শুভেন্দু অধিকারীর হাত ধরেই এমনটাই বড় ইঙ্গিত কিন্তু দেখা যেতে পারে।